আমাদের এই সমাজে দেখবেন, শুধু এখানে না যেখানেই দেখবেন রাতের গভীরে যারা দোকান চালায় বুঝবেন যে এগুলার আস্তানা, ঠিক কিনা বলেন? রাতের গভীরে যারা যারা দোকান খোলা রাখে বুঝবেন অধিকাংশ জায়গায় মোবাইলে জুয়া খেলে আর এই মাদকের আস্তানা হয়, ঠিক না? তাহলে রাতের 3টা বাজে দোকান খোলা, সারাদিন করছোটা কি, ঠিক না? রাতের বেলায় জেগে থাকে ভালো মানুষ যারা, তারা জেগে থাকে যায় নামাজে সেজদায় লোটায়া, ঠিক কিনা বলেন? আর যারা মাদক কারবারি, যারা চোর, যারা ছিনতাইকারী, সন্ত্রাসী, নারীবাজ, তারা থাকে রাস্তায় রাস্তায়, কথা ঠিক কিনা বলেন? আপনারা ভালো করে চারদিকে মিলাবেন, রাতের গভীরে কখনো যদি বাহিরে টাহিরে কোনো কাজে বের হন, একটু চোখটা মেলে দেখবেন যারা বিভিন্ন সাইনবোর্ড লাগায় রাতভর দোকানপাট চালায়, বুঝে নেবেন অধিকাংশই তলে তলে অপকর্মে লিপ্ত। কথা কি বানিয়ে বলতেছি? আমাদের এই এলাকায় আছে না নাই বলেন? দুনিয়ার সব জায়গায় দোকানপাট বন্ধ করে ঘুমাইছে, উনি আল্লাহর ওলি খোলা রাখছে। রাতের বাজে 4টা, ওনার দোকান এখনো খোলা। এর মানে বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যাঁ, ঠিক কিনা বলেন? আবার দেখবেন এদের দোকানে যারা বসে সব বড় বড় আল্লাহর ওলিরা, তাই না? মসজিদে মোটেও পাওয়া যায় না এগুলারে, পাওয়া যায়? ইমান আছে না নাই আল্লাহ ভালো জানে। আল্লাহ রসুল তো বলছেন তোমরা তার ব্যাপারে ইমানদারের সাক্ষী দিও যে ঘন ঘন মসজিদে যা। ওগুলারে দেখা যায় রাত গভীরে দোকান খোলা যেটা ওইটাই, তাহলে ও যে কি আল্লাহ ভালো জানে, ঠিক না? আমার বন্ধুগণ খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এগুলো হলো শয়তানের কাজ। ফাজতানিবুহু, তোমরা এটা থেকে দূরে থাকো। লাআল্লাকুম তুফলিহুন, যদি তোমরা সফল হতে চাও। কথা কার? জোরে বলেন, আরো জোরে বলেন, কথা কার? তাহলে এই জাতীয় গুনাহের কাজ, শয়তানের কাজের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখা যাবে? যাবে? যাবে ইনশা। তাহলে আমি বলবো, যেই চায়ের দোকানদার রাতের গভীর পর্যন্ত দোকান করে, ওরে বাড়িওয়ালা বের করে দেন, কারণ ও চায়ের দোকানদার না, ওর ভিতর অন্য কিছু আছে, ঠিক কিনা?
আপনি মনে করতেছেন আরে মাস গেলে ভাড়া পাই, আসলে আপনি ভাড়া নিচ্ছেন ঠিকই, এখানে যে অপকর্ম হচ্ছে এই অভিশাপও আপনাকে ছাড়বে না। কারণ আল্লাহ রসুলের হাদিস, বেজার হয় না, আমার কথা ব্যক্তিগত কথা বলছি না। আল্লাহ রসুল বলছেন সবাই দায়িত্বশীল, আর সবাইকে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি বাড়িওয়ালা, আপনার বাড়ির ভাড়াটিয়া সম্পর্কে আপনি জিজ্ঞাসিত হবেন। আপনি পরিবারের কর্তা, পরিবারের কর্তা সম্পর্ক, পরিবারের লোক সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। মহল্লার মুরব্বী আপনি, মহল্লা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। ওয়ার্ডের মেম্বার আপনি, ওয়ার্ডের জনগণ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। ইউনিয়নের চেয়ারম্যান আপনি, আপনাকে ইউনিয়নের জনগণ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আসনের এমপি আপনি, এই আসনের জনগণ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করা হবে। দেশের প্রধান আপনি, দেশের মানুষের সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত হতেই হবে। কার কথা? যারা বলেন কথা কার? আমার বানানো কথা? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। কোরআন আল কারীমের সূরা মাইদা 90-91 নাম্বার আয়াত আল্লাহ নাজিল করে জানিয়ে দিলেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ইমানদার, ইন্নামাল খামরু, নিশ্চয়ই এই মদ, ওয়াল মাইসির জুয়া, ওয়াল আনসাব লটারি, ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলা সবগুলো হলো শয়তানের কাজ। কার কাজ? জোরে বলেন কার কাজ? তাহলে যারা গাঁজা খায় এরাও শয়তান। কার কথা? কার কথা বলে? এখন তো বলবেন হুজুর ভালো না, এটা কি হুজুরের কথা নাকি? জোরে বলেন। আল্লাহ বলছেন সূরা মাইদার 90 নম্বর আয়াতে বলছেন মিন আমালিশ শাইতান, এটা হলো শয়তানের আমল। কার আমল? জোরে বলেন।
এখন যারা বেচে তারাও কি? জোরে বলেন, তারা কি? ওই শয়তানের চাইতে ডিগ্রি এইটার একটা বেশি, ঠিক না? এখন যারা ইয়াবা বেচে তাদের ডিগ্রি আরো কম না বড়? জোরে বলেন, কম ছোট না বড়? এখন বলেন তো দেখি, সমাজে এগুলো আছে না নেই? আছে না নেই? বেজার হয়েন না, যেটা সত্য। আর আমারে তো আপনারা ভালো করে চেনেন, সত্য বলতে মোটেও আমি কার্পণ্য করি না, ঠিক কি না?